এ চিনিস আমি কিডা? I am a one person Sirajganj Masthan, Chinku Masthan. হুমুন্দি কয় কিরে, এক নামে চলে। তো যাই হোক, বেশি তেড়েবেরি করা যাবে না। এই ভিডিওটা যেখান থেকে দেখেন আমার নাম উল্লেখ করে আমার ডায়লগটা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন, ঠিক আছে? I am a Chinku Masthan, সিরাজগঞ্জের। ধন্যবাদ।
হুমন্দি কয় কি রে?
এই যে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে সিরাজগঞ্জের গেদারা। তো যাই হোক, ভাইয়ের বাসা কিন্তু সিরাজগঞ্জ, আমাদের এলাকার।
গেদারা।
তো ভাইয়ের এটা আইডি, যে আইডি থেকে দেখে থাকেন আর আমাদের যারা চেনেন অবশ্যই একটা আমাদের জন্য হলে কমেন্ট করবেন। এগুলা কিন্তু সিরাজগঞ্জের মাল, দেখেন ভালো ভালো ভিডিও আছে তার, আপনার আইডিতে ঢুকে দেখবেন এবং তাকে অফুরন্ত ভালোবাসা দিবেন।
অবশ্যই
আর অবশ্যই কিন্তু আমাদের জন্য হলে একটা কমেন্ট করবেন।
অবশ্যই।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসেন।
ভিডিওটা যেখান থেকে দেখেন, হ্যাঁ ইউটিউব থেকে দেখেন বা টিকটক থেকে দেখেন বা পেজ থেকে দেখেন, যেখান থেকে দেখেন অবশ্যই কন্টেন্টগুলো, তার কন্টেন্টগুলো দেখেন, আইডিতে ঢুকেন, আর কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আর আমাকে যারা চিনে থাকবেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো আসছে আজকে কোথায়? চরিয়া মধ্যপাড়া। যাই হোক, ভাইয়ের সাথে আজকে ঘুরলাম, ভালো লাগলো। ভাইয়ার টিকটক আইডির নাম কি?
ফানগুরু সালমান।
তো এখানে ভিডিওটা আপলোড হলে অবশ্যই সাপোর্ট করবেন, ভাইকে সাপোর্ট দিবেন, সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
যেরকম চশমা পরে থাকে এরকমই কিউট কিন্তু ছোট ভাই। ছোট ভাইকে সবাই সাপোর্ট করবেন, ছোট ভাই যেন আরো বড় হতে পারে দোয়া করি। পাশাপাশি আমাকে একটু সাপোর্ট করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আর সবার জন্য রইল ভালোবাসা।
সুত মারাউনি জয় মানুষারে ও ও আইরে দোরে নানান দেশ রশি খাপড় ভিন্দি পাগল।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome, awesome. সোনার জমিন পতিত পড়ে রয়েছে, ধান চাল ছিড়াই দিলে কিন্তু শস্য শ্যামল হয়ে যায়।
হ্যাঁ,
আমি বুঝি না এলাকার যে জনপ্রতিনিধি এরা করে কি, এখন কাম ডাকি।
আরে বস, এই জন্যই তো এলাকায় আপনাকে দরকার।
I am a Chinku Masthan, only one person Bangladesh powerful and dangerous killer Chinku Masthan.